ম্যাক্সিমাম মাতালরাই গ্রুপে সবসময় থাকে, তো গ্রুপে থাকে এরা সবসময়। তো একদিন পাঁচ বন্ধু মিলে তার এক বন্ধুকে বলছে, দেখ ভাই, আমরা তোকে অনেক খাইয়েছি, আর পারছি না, একদিন তোকে খাওয়াতেই হবে। তখন সেই মাতাল ভাবছে, শালা আমি বাপের পকেট মেরে মদ খাই, বউকে শাড়ি কিনে দিতে পারি না, মাঝে মধ্যে বউয়েরও চুরি করি, কারণ বউটা আমার চাকরি করে, তাহলে কি করব। তখন সে মনে মনে ভাবলো, আর রাত্রিবেলা আমাদের বাড়িতে পোষা ছাগলটা আছে, ওটাকে চুরি করব। সে তাই করলো। রাত্রিবেলা যখন সকলে ঘুমিয়ে পড়েছে তখন সে ছাগলটাকে চুরি করতে গেল, চুরি করে নিয়ে এলো। দিনের বেলা হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করলো। পরে মানে আজকে রাতে চুরি করলো, কালকে সারাদিনটা যাওয়ার পরে সন্ধ্যাবেলা কি রাত্রিবেলা সে বাড়ি ঢুকলো। ঢোকার সঙ্গে সঙ্গে দেখছে দরজার সামনে তার বউ দাঁড়িয়ে আছে। সে বুঝে গেছে ছাগল চুরি করেছি, বউ জানতে পেরে গেছে, এখন আমাকে ধোলাই হবে। তখন সে মিউ মিউ করতে বউ বলছে, কাল রাতে যে আমার বাড়ির কুকুরটা নিয়ে গেলে সেটা কোথায়?